প্রেমে মজে আছে বুঝতে পারছি। আমি স্বর্ণদির প্রেমটা একটু শুনতে চাই। স্বর্ণদি এত সিরিয়াস, এত সিরিয়াস বিষয় নিয়ে কাজকর্ম করে, প্রেম কেমন করে তোমার কাছে ধরা পড়ে এবং শুভঙ্কর দাকে তুমি প্রেমের গান গাইতে কেন এনেছো?
অ্যাকচুয়ালি প্রেমের গানটা তো একটা গান, সেটা মানুষের হৃদয় ছুঁয়ে যায়। গান এমন একটা বস্তু, মানে জিনিস, যেটা মানুষের অনেক কিছু রোগ থেকেও মুক্তি হয়। আর শুভঙ্কর দা যেটা গান গাইলেন, সত্যি আমি শুনতে শুনতে নিজেকেই মানে ভাবছি, মানে কতখানি ভেতরে সরস্বতীর দান না থাকলে এরকম গান গাওয়া যায় না। আজকের দিনে যেসব গান হয় তার মধ্যে অনেক মিউজিক থাকতে হয়।
একদম।
আজকে শুভঙ্কর দা যে গানটা গাইলেন সেটা সত্যি অসাধারণ, অতুলনীয়। আর প্রেম, প্রেম ছাড়া কোনো কিছুই হয় না। প্রেম না থাকলে এত সুন্দর গান গাওয়া যায় না। আর প্রেম আছে বলেই আজকে জগৎ বিখ্যাত।
একদম, আমরা প্রেমেই বাঁচি।